এখানে আছে কিছু টাকা 10 বছরে উহার ⅖ অংশ হয়, বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। তাহলে কিছু টাকা 10 বছরের, এটা 10 বছরের সুদ, উহার ⅖ অংশ হয়, বার্ষিক সরল সুদের হার নির্ণয় করো। তাহলে এখানে কিছু টাকা কত টাকা সেই টাকাটা বলা নেই, তাহলে লিখব যে টাকাটা ধরে নেব, মনে করি টাকার পরিমাণ সমান এক্স টাকা। তো আমরা আই সমান PRT by 100 এই সূত্র দিয়ে করব। I P R T কিসের মান কত দেওয়া আছে এটা সবার প্রথমে লিখে নিতে হবে। তাহলে লিখব এখানে আই সমান পি সমান আর সমান এবং টি সমান। তো এখানে কিছু টাকা 10 বছরে, বছরটা 10 বছর বলা আছে, তাহলে টি সমান 10 বছর, উহার ⅖ অংশ হয়, তাহলে সুদ উহার ⅖ অংশ মানে আসল যত আছে, আসল আমি এক্স টাকা ধরেছি, আসল এক্স টাকা ধরেছি, সুদ হবে এই এক্স টাকার ⅖ অংশ। তাহলে 2x by x টাকার ⅖ অংশ মানে 2x by 5। তাহলে সুদের হার বের করতে হবে। তাহলে লিখবো আমরা জানি যে আই সমান PRT by 100, এখান থেকে বজ্রগুণ করলে পাই PRT সমান 100 আই বা আর সমান 100 I by PT সমান 100 বসালাম, আই এর মান আছে 2x by 5, P এর মান এক্স এবং টি এর মান 10। তো এখানে হলো 100 ইন্টু 2x, নিচে এই 5টা, এই এক্সটা এবং এই 10টা, এক্স এক্স কেটে দিলাম, 10 10কে 100, তাহলে 2 আর 2, 2 দুগুণ 4। তো এখানে সুদের হার নির্ণয় করতে বলেছে, তাহলে লিখব অতএব সুদের হার, বার্ষিক সুদের হার সমান 4%।